আইসিটি বিষয়ের আমরা যখন বাইনারি যোগ করি তখন যদি এরকম পয়েন্টযুক্ত সংখ্যা থাকে, যেমন উপরে আছে 101.11 আর নিচে আছে 3টা 1.10, তো এই দুটো যোগ করবো কীভাবে, তাই না? স্বাভাবিক যোগ। লক্ষ্য করি বাইনারি সংখ্যা 1 আর 0 যোগ করে 1 হয়, হাতে কোনো সংখ্যা নাই। এবার এইখানে লক্ষ্য করি এই 1 আর 1 যোগ করে কিন্তু বাইনারিতে 10 হয়। বাইনারিতে 1 আর 1 যোগ করে 10, 10-এ 0, হাতে থাকে 1। পয়েন্ট যেখানে আছে সেখানে পয়েন্ট লিখবো। এখানে 1 আর 1 যোগ করে 10, 10-এ 0, হাতে 1 থাকে, ওই 1 এই সংখ্যার সাথে যোগ হবে। হাতের 1 আর এই দুইটা 1, তাহলে তো তিনটে 1 হচ্ছে। তিনটে 1 যোগ করে 11, বাইনারিতে তিনটে 1 যোগ করে 11 হবে। 11-র 1, হাতে থাকে 1, ওই হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এ 0, হাতে থাকে 1, হাতের 1 আর দুইটা 1, তিনটে 1, তিনটে 1 যোগ করে আবার 11, 11-র 1, হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দিব এবং এটাই উত্তর হিসেবে গণ্য হবে। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 10, 10-এ 0, হাতে থাকে 1, সেই 1 এটার সাথে যোগ করি তিনটে 1 যোগ করে 11, 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এ 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই দুইটা 1, তিনটে 1 যোগ করে 11, 11-র 1, হাতে থাকে 1, বাম দিকে লিখে দিব, এটা উত্তর হিসেবে গণ্য হবে।